হ্যাঁ ফেসবুক বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি আমার ডেইলি লাইফ নিয়ে প্রতিদিনের যে রুটিন থাকে এটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করবো, সবাই আশা করে থাকবেন। সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নাস্তা খেয়ে দোকানে চলে যায়। দোকানে যেতে আমার বাসা থেকে দু মিনিট সময় লাগে, দু মিনিট সময় হাঁটলে আমার দোকানে চলে আসতে পারি। তো দোকানে চলে আসছি আমি। দোকানে চলে আসার পরে আমি দোকানে ডালাগুলো খুলবো, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে দোকানটা খুললাম। খুলে আমি দোকানটা আপনার হেঁটে দেখলাম, সব কিছু দেখার পরে আমি দোকান সবগুলো শাটার একে একে করে খুললাম। খোলার পরে এখন আমি দোকানে ঝাড়ু দিতে হবে, কারণ রাতে ঝাড়ু দিই না, সকালে ঝাড়ু দিই, গোটা দোকানটা ঝাড়ু দিতে হয়। অনেক ভালো থাকে দোকানে, কারণ রাত্রে সারাদিনের ফলাফলের পায়ের দাম ভালো নিয়ে দোকানটা খুব নোংরা হয়ে যায়। তো সকাল ভালোভাবে ঝাড়ু দিতে হয়, ঝাড়ু দেওয়ার সময় অনেক সময় লাগে। ঝাড়ু দিতে দিতে আমার প্রায় ত্রিশ মিনিট সময় লাগে যায় পুরো দোকানটা বাইরে ঝাড়ু দিতে দিতে। এত পরিমাণ ধুলাবালু বা এত পরিমাণ কাঁচা থাকে, বিশেষ করে কাঁচা থাকার কারণ হলো এখানে আমাদের যে সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে এখন প্রচুর গাড়ি চলে এবং অতিরিক্ত গাড়ি চলার কারণে প্রচুর বালু এবং ধুল হয়। আর ফলাফলে ফাইনাল করি, জুতা করি, অনেক দূর বালু নিয়ে আসা হয়। এতটা কষ্ট হয় না আমার, কারণ আমার ডেলি একটা রুটিন হয়ে গেছে এটা ঝাড়ু দিতে দিতে। প্রতিদিন তো যেহেতু ঝাড়ু দিতে হয় তাহলে আমার এটা এত কষ্ট হয় না। পুরো দোকানটা হাঁটিয়ে আমি ঝাড়ু দিতেছি, ঝাড়ু দেওয়ার পরে আমার দোকানটা ফুল ক্লিন হয়ে যায়। অন্যদিকে আমি হলাম জোয়ান ফুল, আমার দোকান যদি কাঁচরা থাকে তাহলে দেখতে কেমন লাগে, খারাপ দেখা যায়। আমি যদি এই বয়সে যদি আমার দোকানটা যদি ক্লিন না রাখতে পারি, কোন বয়সে রাখতে পারবো? বৃদ্ধরা যদি দোকান সুন্দর রাখতে পারে, আমি জোয়ান খোলা পারবো না কেন? এদিকে আমি দোকান খোলার সাথে সাথে জাহাঙ্গীর চলে আসছে মোবাইল রিচার্জ করার জন্য। আমি বলছি একটু ওয়েট করেন, আমি হাত থেকে ঝাড়ুটা রাখি, তারপর আপনাকে মোবাইলটা রিচার্জ দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার একটা মহিলা কাস্টমার আসছে, ওনাকে স্যার দিছি বসতে।
এখন দেখতেছি বাইরে দুল উঠতেছে। এভাবে ঝাড়ু দেওয়া যায় না, ঝাড়ু দিতে হলে
পানি ছিটে দাও। পানি ছিটানোর জন্য আমি একটা মগ নিলাম, মগ নিয়ে একদম পুরো সামনে একদম পানি দিয়ে বাসায় শুরু করলাম।
দিলাম।
আমি ঝাড়ু আস্তে আস্তে ঝাড়ু দিয়ে পুরো সামনে ক্লিয়ার করে ফেলছি, একদম ক্লিন করে ফেলছি। এখন দেখতে সুন্দর লাগে, এখন সবগুলো পরিষ্কার হয়ে গেছে। সামনে যখন ক্লিন করি তখন আমার মানে শান্তি আসে যে আমার দোকানটা প্রায় ঝাড়ু দেওয়া শেষ পর্যায়ে। আমার দোকানের সামনে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে এত পরিমাণ গাড়ি চলতো না। আমার ইউনিয়নে এখন গুরুত্বপূর্ণ রাস্তাদের মধ্যে একটি রাস্তা হয়ে গেছে, এই রাস্তাটি এখন প্রচুর পরিমাণ গাড়ি চলে। আমার প্রায় ঝাড়ু দেওয়া শেষ, এখন আমার ফ্রেশ হওয়ার ফালা। আমি কি করছি, একটা মগ নিয়ে ভালো করে মুখ টুক হাত পা একদম সুন্দর করে ধুয়ে ফ্রেশ হয়ে দোকানে ঢুকে গেছি। প্রায় ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি টিস্যু নিয়ে হাত মুখ ভালো করে ফ্রেশ হয়ে নিচ্ছি। দোকানে আমার সবচেয়ে কষ্টের কাজ হলো দোকানটা ঝাড়ু দেওয়া এবং দোকানে ক্লিন রাখা। যেহেতু বাইরে প্রচুর পরিমাণ ধুল আসে, আমার দোকানটা ক্লিন রাখতে অনেক কষ্ট হয়ে যায়। আমার দোকানে সবচেয়ে কষ্টের কাজ হলো দুটি, একটা হলো দোকানটা সকালবেলা ঝাড়ু দেওয়া এবং দ্বিতীয়টি হলো আমার দোকানের মালগুলা গুছিয়ে রাখা। আমি দুইটার মধ্যে একটু ভালোভাবে সুন্দর করে পারি না, যদিও ঝাড়ু দিতে পারি টুকটাক, কিন্তু মালগুলো গুছিয়ে রাখতে পারি না। সেজন্য আমার দোকানে মাল সাবান সবগুলা এলোমেলো হয়ে পড়ে থাকে। যতটুকু পারি চেষ্টা করে সুন্দর করে রাখার জন্য, তারপরেও সুন্দর করে রাখতে পারি না। এইদিকে জাহাঙ্গীর ভাইকে আমি রিচার্জ দিয়ে বিদায় দিয়ে এলাম। দ্বিতীয়ত আমার প্রতিবেশী মহিলা কাস্টমারকে আমি একে একে সবগুলো মাল দিয়ে বিদায় দিচ্ছি। ওনাকে যা যা লাগে সবগুলো দিচ্ছি, উনি টাকা দিচ্ছে, টাকা দিয়ে চলে যাচ্ছে। কিছু কিছু মাল উনি রেখে যাচ্ছে, উনি বাজার যাচ্ছে, বাজার থেকে মাছ কিনে যাওয়ার সময় এগুলো নিয়ে যাবে। অন্যদিকে আমার একটা পিচ্চি কাস্টমার আসছে। আমার দোকান সবচেয়ে বেশি কাস্টমার হলো পিচ্চি ছেলে মেয়ে, তারা হলো আমার সবচেয়ে বেশি কাস্টমার এবং ফেভারিট কাস্টমার। আমার দোকান সারাদিন যদি পঞ্চাশটা কাস্টমার আসে, তার মধ্যে চল্লিশটা কাস্টমার আসে পিচ্চি। কারণ হলো আমার এলাকায় বেশিরভাগ মানুষ হলো প্রবাসী, তাদের পিচ্চি পিচ্চি ছেলে মেয়েদেরকে দোকানে পাঠায় জিনিস নেওয়ার জন্য। সেজন্য আমি অনেক সময় বেশি পরিমাণ সতর্ক থাকি। আমি পিচ্চি কাস্টমার আসলে নিজে সতর্ক থাকি এবং পিচ্চিদের মাদেরকে বলি সবসময় যেন নোট করে দেয় কী কী লাগবে, তাহলে আমি দিতে সোজা হয়। কারণ অনেক সময় পিচ্চিরা আসে বলে আমাকে আধা কেজি অমুক দেন তমুক দেন, কিন্তু বলে বাড়ি থেকে বলা হয় এক কেজি দেওয়ার জন্য, তাই উল্টাপাল্টা হয়ে যায়। সেজন্য বলি সবসময় আপনারা নোট করে দেবেন, তাহলে আমি দিতে যে কোনো জিনিস সহজ হয়। অন্যদিকে আমার একটা মহিলা কাস্টমার চলে আসে। আলহামদুলিল্লাহ আমার সকালবেলা দোকান খোলার পর পর এরকম টুকটাক কাস্টমারগুলো বেশি আসে। তারপর যখন প্রায় দুপুর সময় হয় তখন একটু ঠান্ডা হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, আমার এলাকা ভিত্তিক দোকান হওয়ার কারণে সবচেয়ে বেশি কাস্টমার হয় পিচ্ছি পিচ্ছি ছেলে মেয়ে এবং মহিলা কাস্টমার, পুরুষ কাস্টমার কম। আমার এলাকা ভিত্তিক দোকানে আমার এখানে এলাকায় আছে প্রায় দুশোটা ফ্যামিলি। এই দুশোটা ফ্যামিলির মধ্যে বেশিরভাগ আমার কাস্টমার হয় ছেলে, পিচ্ছি পিচ্ছি ছেলে মেয়ে এবং মহিলা কাস্টমার। আলহামদুলিল্লাহ কাস্টমারকে বিদায় দিয়ে দিলাম। এখন আমার দেখার ফালা হলো দোকানে কি সমস্যা আছে, কি শর্ট আছে, কোন দিকে ঘাটতি আছে, কোন দিকে প্রয়োজন আছে, কোন দিকে গোছানো আছে, কি কোন দিকে গোছানো নাই। এই হলো আমার ফালা। এখন আমি দেখতে হাঁটতে হাঁটতে দেখি আমার দোকানে অকটেন শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে আমার দোকানে যে অকটেনের বোতলগুলো ভরা থাকে এগুলো শেষ হয়ে গেছে। আমি মূলত একশো লিটার একশো লিটার করে ফার্ম থেকে তেল আনি, খুচরা বিক্রি করি এখানে। সেজন্য আমাকে প্রতিদিন এভাবে খালি বোতলগুলো পূরণ করে রাখতে হয়, যেন যে কোনো সময় যে কোনো কাস্টমার আসলে আমি দিতে পারি। আমি প্রথম প্রথম যখন তেল বিক্রি করতাম তখন আমার কাস্টমার কম ছিল, এখন কিন্তু অনেক কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন সবসময় যেন আমার ব্যবসা বাণিজ্য সবসময় বরকত দান করে আল্লাহ। এই তেলগুলো ড্রাম থেকে ভরতে বোতলে ভরতে অনেক কষ্ট হতো প্রথম প্রথম আমি যখন কয়েকদিন এই ব্যবসাটা করে শুরু করছি তখন আমার গালা টালের ভিতরে আমার এই তেলগুলো ঢুকে যেত। পরে আমি অনলাইনে দেখি অনেক একটা সুন্দর একটা জিনিস আছিল, এটা কিনে আনলাম, আনে এখন এটা দিয়ে সুন্দর করে সবসময় ভরতে পারি, ডেলির বোতল ডেলি ভরতে পারি। এক মাথা ড্রামের ভিতরে ঢুকে দিয়ে আর এক মাথা আমার বোতলের মাঝে দিয়ে দিই, টিপ দিলে বোতল পড়ে যায়। কি সুন্দর নিয়ম, কি সুন্দর সিস্টেম। আরে ভাই, যত সুন্দর সুন্দর সিস্টেম হোক বা যত সুন্দর সুন্দর জিনিস হোক, সব কিছু টাকার উপরে। এই জিনিসটা আমি মনে হয় পাঁচশো টাকা না ছশো টাকা দিয়ে কিনছি অনলাইন থেকে। একদিন আমি অনলাইনে দেখলাম এটার একটা অ্যাড আসছে, পরে আমি এটা ইনবক্সে গেলাম, ইনবক্সে এটা পারচেস করে নিলাম। তো টাকা বেশি দিয়ে কিনি আর কম দিয়ে কিনি এটা কোনো ফ্যাক্ট না। এই ফ্যাক্ট হলো জিনিসটা খুব কাজ জিনিস। আমার এখন মুখে আর তেল ঢোকে না, আমার এখন তেল ভরতে বোতলে কষ্ট হয় না, খুব আরামে আমি বোতলগুলো ফিল আপ করতে পারি। যাক আলহামদুলিল্লাহ সবগুলো আস্তে আস্তে ভরে ফেলতেছি। ভরে ফেলার পরে আমি ভরে ফেলার পরে আমি এখন পাইপটাকে সুন্দর করে গুছিয়ে ফেলে রাখি দেবো। কিন্তু আমার একটা ডোঙ্গার ভিতরে কিছু তেল আছে, এগুলো আমি পাইপ দিয়ে টানে আনতে পারতেছি না, সেজন্য এগুলো চুমকি দিয়ে ডালে নিয়ে দিতেছি। নিয়ে আমি বোতলগুলো ফিল আপ করে সুন্দর করে বোতলগুলো সুন্দর করে রেখে দেবো। তারপর আমার অন্যান্য কাজ করতে হবে। এই হলো আমার ডেইলি সকালবেলা সব যায় জামিলা, আরও কত যায় জামিলা আমার শুরু হয় সকালে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন জানান আমি ধীরে ধীরে আমার ব্যবসাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিতে পারি এবং একসময় বড় ব্যবসায়ী হয়ে যেতে পারি, সেটা আর কি। যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন পর্যন্ত প্রায় আজকে কয় বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল ব্যবসা বাণিজ্য করতেছি। আপনাদের দোয়া এখন পর্যন্ত এই পর্যন্ত আসছি। আপনারা অবশ্যই তারা দোয়া করবেন যেন আমি আরও সে পিপি পিপি করে উঠতে পারি। তো যাদের তেল লাগবে তারা আমার দোকান থেকে নির্ভয়ে তেল নিতে পারেন, একদম ভেজাল মুক্ত তেল, সরাসরি পাম্প থেকে তেল আনা, এখানে কোনো মিক্স টিক্স নাই। এটা হলো মূল কথা, সব কথার মূল কথা। আমি আগে পূর্বে তেল সেল করতাম না, সরি অকটেন সেল করতাম না, এখন দেখতেছি প্রচুর পরিমাণ অকটেন প্রয়োজন থাকে কাস্টমারের, সেজন্য অকটেন রাখতেছি। আপনাদের কল্যাণের স্বার্থে আমি এখন অকটেন সেল করি। আমি এখন হয়ে গেলাম অকটেন ব্যবসায়ী ওরফে তেল ব্যবসায়ী। যাই হোক সবগুলো গোছায় ফাইভটা গোছায় সুন্দর করে রেখে দিলাম। আমার একটা ডিএসআর আসছে, উনি মাল আনছে, মালগুলো এখন ওনাকে বুঝে নিয়ে টাকাগুলো দিয়ে দিচ্ছে ওনাকে। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, আমার ফার্স্ট ভয়েস ভিডিও মনে হয় এটা সবচেয়ে লং ভিডিও। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। এই হলো অবস্থা আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।